আপনাকে আমি কবর কত কঠিন রাসুল সাল্লাহ আলী বলেন যখন তাকে কবরে জিজ্ঞাসা করা হবে দিন সম্পর্কে মোহাম্মদ সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে এক এত জোরে তাকে সে বাপরে চিৎকার সারা পৃথিবীর চিঠন কিছু তার চিৎকার শুনতে পাবে মান সব জিনিস শুনতে পাবে না এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সে শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার আছে কত জোরে চিৎকার হচ্ছে আপনাকে আমি বোঝাতে অর্থম মোহাম্মদ সাহসাম বলেছেন যে মারেসের চোখে দেখে না যে মারেসে কানে শুনে না যে মারেসে ফেরস্তা তার রং বিভিন্ন ধরনের কালো নীল ভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শুনে না কোথায় মারছে আর চিৎকার চিৎ করছে ও শুনতে পায় না যার কারণে তার মারার মতো পরিবর্তন না মারে যে সে পুলিশ নয় মারে যে সে মানুষ নয় সে খায় না পেশাব করে না তার সংসার নয় তার করে দেয় তিনি হচ্ছেন ফেরেস্তা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও তেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত রাসুল সাল্লাহ বলেন যে লাঠি দিয়ে মারা হয় যে হাতুর দিয়ে মারা হয় সেই হাতুর যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে ভাইয়াসের পরাম সেটা মাথ হয়ে যাবে ধুলা হয়ে যাবে একবারে খান হয়ে পাহাড়ের উপর মারা হলে পাহাড় ধুলা হয়ে যাবে যেই হাতুর দিয়ে মারা হয় আর মানুষ ব্যতীত যে পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে পাচ্ছে শাস্তি শুনতে পাচ্ছে শাস্তি শুনতে পাচ্ছে দশটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে শুনতে পাচ্ছে যখন তিনি জানা যায় দাঁড়াতেন তখন লোকটার জন্য কবরের সম্মানিত দিনী ভাই বাড়ির পিছন দিকে দুই হাত আড়াই হাত গর্ত করে কবর করা হয়েছে তার নাম কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবর স্থানে দুই আড়াই হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনে যদি ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর থেকে বিচার দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর যাকে বলা হয় মালানো বার এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গা কোনো স্থান নয় সমিতি ভাইবেন এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো হয় মরার পরে ফেরস্তা যখন জিজ্ঞাসা করবেন তখন যদি উত্তর ঠিক হয় তাহলে ফেরেশতা বলবেন নামকা নামাতিল আরো সে নাইকে তুমি ঘুমিয়ে যাও বাসরাতের ঘুমানের মতো যাকে কেউ জাগাবে না তার অতি প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও বাস ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না অতি প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্ট বন্ধু মনে করে বলবে এখনই তোমাত্র ঘুমালাম কেমন হয়ে গেল এখনই তো ঘুমালাম কেন আমাকে এভাবে উঠানো হলো তার একটা পরিবেশ থাকবে অথচ সেই লোকটা কবরে ঘুমিয়েছে চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময় সীমা হলো মা সংক্রান্তির সময় দুই ঘন্টা হতে পারে আড়াই ঘন্টা হতে পারে তিন ঘন্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময় সীমা আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আমি কি দিয়ে বুঝাই কবরের শাস্তিকে স্বপ্নের মতো বলা যেতে পারে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে বোখরা সাপ তাকে দংশন করছে যে পাপড়ে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুমের করে। এরপরে তার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙতে দেখতে পাচ্ছে ঘমা সাপ কত বড় ছিল রং কেমন ছিল কিভাবে যে দংশন করছে সে সব কিছু এখন অক্ষর অক্ষর বলে দিতে পারবে ঘুম থেকে কিন্তু যে পাশে বসে আসে সে কিছু দেখতে পায় না বোঝাতে পারেনি কথা এইরকম হলো কবরের শাস্তি আপনি কবর খনন করে সাপ দেখবেন কথা ঠিক নয় ওই যে একটা কাগজে লেখা ছিল যে চনলকে ইমাম সৌদি আরব থেকে এমন নদী করার পরে মসজিদ থেকে হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা লাশকে সব মেঁচে ধরে আছে তারপরে বলে দিলেন যে এটা ফটোকপি করে যে যত বিতরণ করতে হবে সে ভালো একরের শাস্তি মানুষ দেখা তো বহু দূরের কথা শুনতে সক্ষম নয় কবরের শাস্তি দেখা তো বহু দূরের কথা মানুষ শুনতে সক্ষম নয় অত কবরের শাস্তিকে আপনার রেকর্ডিং করে বা একটা রূপক পরিকল্পনা করে সাজিয়ে মানুষকে দেখানো হারাম এটা মানুষের পক্ষে সহজ যত কঠিন ব্যায়ামার তার চেয়ে অনেক বেশি কঠিন ব্যায়ামার যত কঠিন জাহার নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন গিদিয়ে বুঝায় আপনাকে আমি জাহার নাম কত কঠিন ব্যায়ামার কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কেয়ামত যত কঠিন জাহার নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন উসমান রাজি আল্লাহ তালু যখন কবরের পাশে দাঁড়াতেন এই যে অকাফ আলা কাবরিন যখন তিনি কবরের পাশে দাঁড়াতেন তখনই তিনি কাঁদা আরম্ভ করতেন আল্লাহ কেঁদে তিনি তার দাঁড়িয়ে ভিজিয়ে বাঁধেন তাহলে কবরের পাশে দাঁড়ালে তার দুই চোখের পানি ছর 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 করে ঝরে আসতো তাকে বলা হলো তস্করুল জান্নাত নার ফালা তাপ তাপকে বিন হাদা আপনি নিচে জাহান্নাম জান্নাতের কথা বলেন তাতে আপনি কান্নাকাটি করেন না কিন্তু যখনই আপনি কবরের পাশে দাঁড়ান তখন আপনি এত কাঁদেন কেন যার কারণে দু চোখের পানি ঝরে আপনার দাঁড়ি যায় এইভাবে আপনি কান্নাকাটি কেন করেন তখন তিনি বললেন পৃথিবীর মানুষ শুনে রাখো ইনাল কবর আউওয়াল মানzil মিন মানাজিল কবর হচ্ছে পরকালের প্রথম স্তর প্রথম বিপক তাই না জানি না আমরা সবাই শুনি মানুষ তোই কবরে বেঁচে যায়

কিছু কিছুক্ষণ অপেক্ষা করেন আমি বিন ফজল নই যে বহু পর্যন্ত বক্তব্য দেখো আমরা মধ্যে জানি না সারা রায় বক্তব্য করি না আপনি দয়া করে নিজের কোনো কাজ দেখাবেন না আমি আটবার জন্য

তোমার ইতস্তবোধ তুমি বলে দিও তোমার মাঝে এরকম ছোটবেলা তোমার দিন না কেটে সময় না দরকার তোমার বাবা দেখাচ্ছ ধর্মকে ফাগল পেয়েছ বা নিজেকে মুসলমান মনে করো দিন ধর্ম মেনে চলার চেষ্টা করো সময় সেবার কোনো পদঘাট মানুষের কাছে নেই অতএব লজ্জাবোধের দাবি রাখি মাথার মধ্যে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার গনে কথা বলছিস শুনেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিনফার মিন আহলিন মা লামারাহু দুইশ এর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি দুইশ এর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি ও মুমাহন সে এত নেক শ্রী মানুষ তাদের হাতে থাকবে লাঠি বাদ নবিল বাকার কাফিলনের মতো এক দিন মোটা এক দিন তাদের হাতে লাঠি থাকবে এইভাবেই আনাস tadi তারা মানুষ কি মারবে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে ধর্মের শিক্ষা নামে ঢং করে বেড়াই তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দলীয় তারপর দেখায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখায় জোর করে জমি দখল করে জোর করে এলাকাকে এলাকা দখল করে মানুষের মান সম্মানের হানি করে মানুষকে জোর করে অপমান করে জেলা হাজতে দেয় এদের হাতে এরকম লাঠি থাকে এরাজন মনে করে শাহান আমার জন্য অপেক্ষা করছে চুলুম করে দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে তারপর দেখিয়ে বেশি দিন টিকা যায় না ফেরাউন ডুবে গেছে অতএব আপনার জন্য যার নাম হবে কেবল চাপড়ি অনুরোধ করেছি ক্ষমতা দেখে দাঙ্গাবাজি দেখে জুলুমবাজি করে মানুষের প্রতি অবিচার করে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল দিয়ে মানুষকে অপমান করে এক মিনিট বাঁচার চেষ্টা করি না নরম হয়ে থাকেন খুব নরম হয়ে থাকেন মাটির মানুষ মাটির মতো হয়ে থাকেন ভালো না সময় অল্প কালকে ছিল চব্বিশ বছর আজকে দেখছেন ষাট কালকে ছিল ষাট বছর

যেহেতু বিচার মাঠে হাত ধরে ক্ষমাও হবে না যেহেতু বিচার মাঠে টাকা পয়সা দিয়ে বাঁচাও যাবে না সেই দিন তখন নেকি দিয়ে বাঁচতে হবে আমি একটা লোককে অপমান করেছিলাম আমি এখন বাঁচবকি দিয়ে আমার নেকি দিয়ে আমার নেকি দিতে দিতে যখন শেষ হয়ে যাবে তখন আমি যাবো জাহান্নামে ও যাবে জান্নাতে এটা হলো বিচার মাঠে বিচার